যদি কোনো মুসলিমের বাড়িতে কোনো হয়, হামলা হয়, সেটাকে আমরা বলি না। আমরা বলি যদি কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো লোকের বাড়িতে বা খ্রিস্টান সম্প্রদায়ের কোনো লোকের বাড়িতে যারা আওয়ামী লীগ করে, যারা নির্যাতনের সাথে স্বৈরাচারী সরকারের দোসর হিসেবে কাজ করেছে, তাদের বাড়িতে ওইরকম দুই একটা ভাঙচুর হতেই পারে। কাজে এগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা বলা যায় না, সাম্প্রদায়িক সম্পর্ক এতে বিনষ্ট হয় নাই, এটা হলো সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। কাজে আমাদের প্রতিবেশী দেশ ভারতকে আমরা অনুরোধ করব, আপনারা দেখেছেন অনেক উস্কানির পরও বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক যেহেতু সম্প্রতি আপনারা নিয়ে বসবাস করছে, আপনারা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করুন। আমরা আপনাদের একটি স্বাধীন দেশ হিসেবে দেখাতে চাই। আপনারা আপনাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনারা বজায় রাখুন। এবং এই যে কথাগুলো হয়েছে আমাদের কথা না, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার রিপোর্টও আছে, বাংলাদেশের চেয়ে ভারতে অনেক বেশি সাম্প্রদায়িক আপনার দাঙ্গা হয় এবং হচ্ছে। তো কাজে আপনাদের সঙ্গে আমাদের অন্য কোনো বৈরিতা নয়, প্রতিবেশী দেশ হিসেবে আমরা আমাদের মান সম্মান, আমাদের সার্বভৌমত্বের প্রতি পরস্পরের সম্মান রেখে আমরা চলতে চাই এবং একটি স্বাধীন দেশ হিসাবে আপনাদের যতটুকু পাওনা মর্যাদা বা আপনারা যতটুকু প্রত্যাশা করেন, আমরা তো সেটা প্রত্যাশা করি বাংলাদেশের মানুষ। কারণ বাংলাদেশের মানুষ, ভারত কিন্তু যে পরিমাণ 47 সনে যে রক্তের বিনিময়ে তখন তদানীন্তন পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়েছিল, তার চেয়ে অনেক বেশি আন্দোলনের মধ্য দিয়ে 71 গিয়েছে। আর 24-এ যে রক্ত গিয়েছে সেই রক্তের দাগ এখনো শুকাই নাই। কাজে এখানে আপনারা চেষ্টা করো, আপনারা চাইলে পারবেন না বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক উস্কানি দিয়ে, সম্ভব নয়। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা বলতে চাই, আমরা এদেশে সবাই যে সুশৃঙ্খল অবস্থায় শান্তিতে চার ধর্মের লোকজন এবং বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগুলি আছে, গারো, চাকমা, উরাও, হাজং সহ আমরা বসবাস করছে। আমাদের মধ্যে আপনারা উস্কানি দিয়ে বাইরে থেকে করবেন না। এবং আমি মনে করি এই মূল উস্কানিদাতা হলো, যেহেতু এখানকার পতিত সরকার শেখ হাসিনা, এই দেশে আপনার হাসিনার পতন হয়েছে একটি বিক্ষোভ আন্দোলনের মধ্য দিয়ে, একটি বিপ্লবী আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে। কাজে এটা কোনো রকমই তারা সহ্য করতে পারছে না। এবং এই আওয়ামী লীগের ইন্ধনই আমি মূলত মনে করি যে আজকে বা যে কথাগুলো ভারতীয় প্রচার মাধ্যম থেকে প্রচার করা হয় তাদের ইন্ধনই। কাজে আমি মনে করি আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলো যেগুলো আছে সেগুলো শীঘ্রই সেগুলো আপনার আরম্ভ করা দরকার। এবং আরেকটা জিনিস, 1/11-এর সময় যে মামলাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছিল, শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছিল, আমি মনে করি রাজনৈতিক দলগুলোর, বিএনপি সহ সকল রাজনৈতিক দলের একটি দাবি করা উচিত, সেই মামলাগুলো যেগুলো প্রত্যাহার করা হয়েছিল আর শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই মামলাগুলোকে আবার পুনরুজ্জীবিত করার জন্য এবং সাথে সাথে অন্যান্য দুর্নীতি, মানি লন্ডারিং যে মামলাগুলো যেগুলো তাড়াতাড়ি করা সম্ভব হয় সেগুলো করে আমি মনে করি হাসিনাকে আগে আপনার বিচারের দ্বারস্থ করে বিচারের শাস্তি দিয়ে তারপরে এই দেশের নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা আমি মনে করি সম্ভব।